আরাফাতের রোজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দুই বৎসরের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। কেন আমি হজে যেতে পারি নাই, কিন্তু আমিও তার সঙ্গে ভাব ধরছি যে আপনি তো আরাফাতে, আমি তো পারলাম না আরাফাতে যাইতে, আমি এখান থেকে একটা আমল শুরু করে দিছি। তাহলে আরাফাতের ময়দানে ষাট লক্ষ মানুষ, পঞ্চাশ লক্ষ মানুষ যে দোয়া করবে, এখানে রোজা রাখার কারণে ওই দোয়ার ভাগই আল্লাহ তাআলা আমাকে বানিয়ে দিবে। ওই সমস্ত দোয়া আমার গায়েও লাগবে। আমাদের নোয়াখালী ইসলামিয়া পড়ার সময় যিনি প্রিন্সিপাল মোহতারাম ছিলেন আমাদের, আল্লাহ তাআলা হজরতের কবরকে জান্নাতের আলা মাকাম বানাইয়া দেন। হুজুর একবার সিরাজগঞ্জে গেছিলেন, আমি তখন সিরাজগঞ্জ আলিয়াতে খেদমতে ছিলাম। তো এক মাদ্রাসাওয়ালারা হুজুরকে দাওয়াতের জন্য নিয়ে গেছে, আমিও সাথে ছিলাম। তো হুজুর যা বলতেছেন, এরিও মাঝখান দিয়ে কি কেয়ামত হয়েছিল নি কবে? এই হুজুরের কথা এরকম। তো সবাই বলে না হুজুর কেয়ামত তো হয় নাই। কয় তাহলে তো আসমান ফাড়ে না? কয় না। তো জমিন ফাড়ে না? কয় না। তো তাহলে আদম আলাইহিস সালাম থেকে শুরু করি এই পর্যন্ত যতগুলি দোয়া, দোয়া এগুলি কি আসমানের উপরে চলে গেছে না আসমানের নিচে আছে? কয় যে আসমানের নিচে আছে। জমিনের ভিতরে ঢুকি গেছে না জমিনের উপরে আছে? কয় জমিনের উপরে আছে। কয় তাহলে আসমান আর জমিনের মাঝখানে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যত আম্বিয়া কেরাম, আউলিয়া কেরাম, সাহাবায়ে কেরাম যত দোয়া করেছেন, বর্তমানে যত দোয়া হচ্ছে, সব দোয়াগুলি ভাসমান অবস্থায় আছে। তো দোয়ার কাজ করলে দোয়া গাতাসি লাগি যাইবে। বুঝেন না কথা? হাজী সাহেবরা সেখানে দোয়া করতেছে, ষাট লক্ষ হাজি, পঞ্চাশ লক্ষ হাজি, আর আমি এখানে দোয়ার কাজ করতেছি, আমি রোজা রাখছি, তো দোয়া আসে আমার গায়ে লাগিয়ে যাবে। কিন্তু আমার খবর নাই হাজী সাহেবরা কি হজ করে না কি করে, আজকে কোন দিন জানিও না। আমি বসে বসে মোবাইল টিপি, আমি বসে বসে গুনার কথা শুনি, আমি কোনো খারাপ কাজ করি, তাইলে দোয়া কি আমার গায়ে লাগবে নি? আমার গুনার গন্ধের কারণে দোয়া তো আমার থেকে কোটি মাইল দূরে সরে যাবে, হাজারো মাইল দূরে সরে যাবে, দোয়ার ভাগিতে আমি হব না। এই জন্য সামনে আরাফাতের দিন আসতেছে, যেদিন হাজী সাহেবরা আরাফাতের ময়দানে, সেদিন যদি রোজা রাখি, রাসূল বলেন সিয়ামু ইয়াউমে আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ও সানাতাল্লাতী বাদা। যে আরাফাতের দিনের রোজা এক বছর আগের গুনাহ মাফ, এক বছর পরের গুনাহ মাফ। আল্লাহ তাআলা কয় বছর সামনে বাঁচায় রাখবো কে জানে, রাখা শুরু করেন না এবার থেকে। তাইলে গত বছরেরটা সামনের বছরেরটা ডবল মাফ, আগামী বছর রাখলো ডবল মাফ, তাহলে আগামী দশ বছর যদি বাঁচেন তো বিশ বছরের গুনাহ মাফ হইতে পারবেন শুধু আরাফাতের রোজা রাখিয়ে। তো এই সুযোগ ছাড়া যাবে নি। তাহলে হাজী সাহেবরা ওখানে দশ তারিখে কোরবানি করবে, নফসের গলায় ছুরি দিবে, কিন্তু আমি দেশে বসি গরু কিনতেছি, ছাগল কিনতেছি কোরবানির জন্য। আমার কোরবানি যেন তাদের কোরবানির সাথে মিলে যায়। আমি কোরবানি দিব কি গোশত খাওয়ার জন্য, না আমিও দিব নফসের গলায় ছুরি দেওয়ার জন্য?
কারণ আমার ভিতরে পশুত্ব আছে, আমার ভিতরে হাইওয়ানিয়ত আছে। আমি কোরবানি পশুকে করব না, আমার পশুত্বকে করব। তাহলে কোরবানি কি পশুর হবে না পশুত্বের হবে? যদি কোরবানির মাধ্যমে আমার পশুত্বের কোরবানি না হয়, আমি যদি কোরবানির পরেও আগের মতো থেকে যাই, আগের মতো পশু, পশুর স্বভাব কি? পশু শুধু নিজের পেট ভরা বুঝে, নিজের চাহিদা বুঝে, সে হালাল হারাম বুঝে না। গরু এ বুঝেনি যে এটা হালাল না হারাম, সে বুঝে যে আমার পেট ভরা দরকার, পেট ভরা দরকার, আমার যৌন চাহিদা পূরণ হওয়া দরকার, সে হালাল হারাম বুঝে না। মানুষ যখন পশুর মতো হয় তো হাইওয়ান যেরকম নিজের পেট ভরা বুঝে, যৌন চাহিদা পূরণ করা বুঝে, এরকম হয়ে যায়। পশুর মধ্যে আরো মারাত্মক পশু কি? এটা নিজের সামান্য স্বার্থের জন্য আরেকজনের বিশাল ক্ষতি করে ফেলে। আপনি বাঘ বনের মধ্যে একটা হরিণ ধরে, হরিণ কি পুরাটা খায়নি? একটা গরু ধরে, গরু কি পুরাটা খায়নি? বাঘ খায় অল্প কদ্দূর, বাকিটা ফালায় চলে যায়। কারণ তার অল্প কদ্দূরের জন্য একটা গরুর জীবন শেষ, একটা হরিণের জীবন শেষ। তো মানুষ অনেক সময় নিজের এই অল্প কতটুকু জমি দুই কড়া নিয়ে ঠেলাঠেলি, জমি এক ডিসিম নিয়ে ঠেলাঠেলি, একজনকে খুন করে ফেলে। এই অল্প কতটুকু স্বার্থের জন্য আরেকজনের জীবন শেষ। অল্প স্বার্থের জন্য মানুষ অন্যের জীবন নষ্ট করে। তাহলে এটা গরুর চেয়ে আরো মারাত্মক, এবার বাঘে পরিণত হইল। আবার সাপ একজন মানুষকে যে দংশন করে, সাপ কি ওই লোকের গোস্ত খায়নি, ওই লোকের রক্ত খায়নি, কিন্তু ওই লোকের জীবন শেষ, সাপের কিছুই হইল না। তো একজন মানুষ আরেকজনের জীবন শেষ করে দেয় অনেক সময়, নিজের কোনো স্বার্থ হইল না, কিন্তু বিনা স্বার্থে নিজে একটা সন্ত্রাসী কারবার ঘটাইয়া দিল। এই জন্য আমার ভিতরে যে পশুত্ব আছে, এই পশুত্বকে কোরবানি দেওয়ার জন্যই হলো কোরবানি। কারণ আমার কোরবানি হাজী সাহেবদের কোরবানির সাথে যেন মিলে। আবার পিছনে গেলে আমার কোরবানি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানি। আল্লাহ তাআলা দুম্বা কোরবানি করতে বলছেন না নিজের ছেলে কোরবানি করতে বলছেন? ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহু, বাবা স্বপ্নে দেখছি তোমাকে জবাই করতেছি। ছেলে তো একথা বলে নাই যে আব্বা এটা চিন্তা করে দেখেন না, এটা ব্যাখ্যা কি হইতে পারে। ছেলে তো নবীর ছেলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসময় বলছেন যে এই কারিমকে, এই ভদ্রকে, দামিকে। তো সাহাবায়ে কেরাম বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি তো সবচেয়ে দামি। তো বলে না দামি কি বলো? তো বলেন যে আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানে দামি কি। দামি হইল কারিম ইবনুল কারিম ইবনুল কারিম ইবনুল কারিমি ইউসুফ ইবনে ইয়াকুব ইবনে ইসহাক ইবনে ইব্রাহিমি। দামি হইল ইব্রাহিম আলাইহিস সালাম নবী, ছেলে ইসহাক আলাইহিস সালাম নবী, নাতি ইয়াকুব আলাইহিস সালাম নবী, হন্তি ইউসুফ আলাইহিস সালাম নবী। ইউসুফ আলাইহিস সালাম নিজে নবী, ওনার বাপও নবী, ওনার দাদাও নবী, ওনার হিজাও নবী, সব নবী সিলসিলা, বাপ নবী, দাদা নবী, হিজা নবী, সব নবী। এই হলো দামি। তাহলে ইয়াকুব ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে যখন বললেন, বাবাও নবী, নিজেও তো নবী হয়ে গেছেন, এই জন্য মোটেও বলে নাই যে আব্বা চিন্তা করে দেখেন। বলে ইয়া আবাতি ফাল মা তুমার, আব্বা আল্লাহ যা বলছেন এটাকে বাস্তবায়ন করেন। দেখেন বাপ কেমন, ছেলে কেমন। বিবি হযরত হাজেরা শুনিতে বলতে পারতেন যে কি বলেন, আমার বুড়া বয়সের ছেলে, আপনার বুড়া বয়সের ছেলে, এত বছর কান্দি কাটি আল্লাহ থেকে নিছি ছেলে একটা, পাইছি ছেলে একটা, আল্লাহ দিছে, মানে এটারে জবাই করবেন, দেখেন না এটারে ফতুয়া কি হয়, তাবির ব্যাখ্যা কি হয়। বিবিও রাজি, বাবাও রাজি, মাও রাজি, ছেলেও রাজি। আমাদের ঘরগুলি এখন কেমন? আমাদের ঘরগুলি কি এরকম আল্লাহর হুকুম মানার জন্য আমিও তৈয়ার, আমার বিবিও তৈয়ার, আমার ছেলে মেয়েও তৈয়ার, এরকম আছে কি না? সব তৈয়ার হয়ে গেছেন। ফালাম্মা আসলামা, আল্লাহ তাআলা বলেন বাপ বেটা দুজনে তৈয়ার। ইব্রাহিম আলাইহিস সালাম নিজের চোখ বেঁধে ফেলছেন, ছেলে ইসমাইল আলাইহিস সালাম বলতেছেন আব্বা আমারও চোখ বাঁধেন, কারণ আমারও চোখ বাঁধেন, আমার চেহারার দিকে নজর পড়লে মায়া এসে যেতে পারে, আমারও চোখ বাঁধেন, আপনিও চোখ বাঁধেন। অতাল্লাহুল জাবিন, এবং কাজ করি শোয়াও দিছে, কারণ জবাই করতে সময় কাজ করি শোয়াই, গরু জবাই করি কেমনে আমরা কাজ করি শোয়াই না, তো শোয়া যখন ছুরি চালাই দিছে, জবাই টবাই শেষ করে ফেলাইছে, জবাই শেষ করে দাঁড়ায় গেছে, এখন চোখ খুলছে দেখার জন্য ছেলে কোরবানি, দেখে যে ছেলে দাঁড়ায় রয়েছে আর দুম্বা কোরবানি হয়ে গেছে। গড়াই দিয়েছেন কে?